আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে এই যে মুরগি নিয়ে আসলাম বাজার থেকে, আর এদিকে এই যে শাওন কাটতাছে, শাওন দেই। তো এই যে শাওন মুরগি কাটতাছে, এগুলা কি করবা
বারবিকিউ বারবিকিউ।
কও? তো এই মুরগিগুলা নিয়ে এখন ধুয়ে ভালো করে তারপর তো মশলা দিয়ে মাইখে রাখবো 10 মিনিট। তারপরে মুরগিগুলা দিয়ে বারবিকিউ বানাইবো ছাদে। তো বাকিটা আপনাদের সাথে শেয়ার করুম কিভাবে কি করে শাওন, তারপর তো খাওয়া দাওয়া সব কিছু মিলেই আপনাদের সাথে শেয়ার করুম। এই বারবিটু ও তো কাশ্মীরে বলতেছে, গুছাইতেছে। তো ছাদে যাইব সবাই একসাথে। তো এই যে এখানে মুরগির মাংসগুলার ভিতরে এই যে মশলা বানায় রাখছিল, তো এই মশলাগুলো সবগুলো একসাথে এক করব। তো এই যে হাত দিয়ে মাখতাছে লিমায়, ক্যামেরাম্যান আজকে মুরগিগুলা মাখতাছে, আর আমি আজকে ক্যামেরা ধরে রাখছি। আর দিয়ে দিল আদা রসুন বাটা। তো এটা একসাথে ভালো করে মিক্স করে তারপর তো এটা ঢাকনা দিয়ে ডেকে দিব 10 মিনিটের জন্য। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া।
এখানে করছিলাম, এবার আমি এখানে সেট করে দিচ্ছি। ছোট ছোট রিল বানাবো, বুঝছো রিমা? ওই রিলগুলো তোমার ওই
এখনো
আলহামদুলিল্লাহ, আমি শুনবি তোমার একটা আনতে ভুলে গেছি।
আচ্ছা, তুমি তো ভুল পাই।
বসলে বুঝছো?
সরো সরো।
তোমরা বিদেশে এমনি করতো না?
না,
ওটা কি শিখতে?
শিখ দিয়ে করছে মানে
হ্যাঁ, ও এ আমাদের গলিটাও ছিল না, আর কে যেন নিয়ে গেছে।
একবারে কইরা থুয়া দিস. ওই জায়গায় তো মশলাও খায় না, কাঁচাটারে মনে করেন পুরো শুরু করে দেয়। একবারে সামান্য একটু মশলা, একটু টমেটো সস মারলে মারে, না মারলে শেষ।
আমার ভাই যখন বিদেশ থাকতো না, বলে কি খাসির মুখের মধ্যে ঘাস খেয়ে শুই।
খেলবো না, তা হাতে খেলা।
না না না।
এই যে নিচ্ছে এখানে।